বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে আপনাদের ভাই পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা দেখতে পারছেন, গাড়িটা বাংলাদেশের জনপ্রিয়, বাংলাদেশের সর্বাধিক বিক্রিত TAFE forty five DI গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। তো আজকের এই গাড়িটা দেখতে পারছেন, দুই হাজার একুশ সালের মডেল, গাড়িটা দুই হাজার একুশ সালের model TAFE forty five D I, সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি। এই টেফে গাড়ি আপনারা জানেন চাষ কিংবা কেরিং উভয় দিক দিয়ে সেরা পারফরমেন্স দিয়ে থাকে। বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড টেফে ট্রাক্টর, তার মধ্যে সর্বাধিক বিক্রিত হলো TAFE forty five DI, যার গুণাগুণ চাষ এবং কেরিন দুই জায়গায় সমান পারদর্শী। গাড়িটা হর্স পাওয়ার সাতচল্লিশ হর্স পাওয়ার। তো <clears throat> গাড়িটা চটা বর্নাটের গাড়ি। তো গাড়িটা দেখতে পারছেন বড় চাকাগুলোর সাইজ, বড় চাকাগুলোর সাইজ চোদ্দো নয় আঠাইশ, চোদ্দো নয় আঠাইশ। গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। যারা কিনা শোরুম কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, তো গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। আর গাড়িটা কিন্তু বর্তমানে শোরুমে ধরা আছে, শোরুমে ধরা আছে। যারা কিনা গাড়ি নিতে চান তারা শোরুম কর্তৃপক্ষের সাথে কথা বলে গাড়িটা নিতে পারেন। তো গাড়িটা দেখতে হলে আসতে হবে আপনারা কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা আলেখাচর বিশ্ব রোড ট্রাফিক অফিসে গাড়িটা ধরা আছে বর্তমানে। তো অবশ্যই যদি গাড়িটা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, কুমিল্লা জেলা ট্রাফিক অফিস। তো অবশ্যই শোরুম কর্তৃপক্ষের সাথে কথা বলে গাড়িটা নিতে পারেন। শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে, চোদ্দো নয় আঠাশ টায়ার, সামনে ছয় ষোলো টায়ার। তো গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, এখন পর্যন্ত ইঞ্জিন খোলা ফিটিং হয় নাই, ইঞ্জিন খোলা ফিটিং হয় নাই। যারা স্বল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তো আমি গাড়িটার দাম বলতে পারলাম না, গাড়িটার দাম বললাম না। গাড়িটা অবশ্যই যদি দামাদামি করেন অবশ্যই শোরুম কর্তৃপক্ষের সাথে কথা বলবেন। তো আমাদের চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বিজ্ঞাপনের নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের ট্রাক্টর, ট্রলি, লাঙ্গল সব ধরনের ট্রাক্টরের ভিডিও দিতে পারেন। তো অবশ্যই কোনো পরামর্শ থেকে থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।